জীবনে ধাক্কা খাওয়া খুবই জরুরি। ধাক্কা না খেলে জীবনে কখনো শক্ত হওয়া যায় না। কি চোখ দিলে বিধি কপালের নিচে, ভালো করে দেখতে পারি না কপালে কি লেখা আছে। বন্ধুত্ব কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় সেই মানুষ যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই তো হাতুড়ি মারা হয়, তাহলে তুমি এত চেঁচাও কেন? তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন আঘাতটা অনেক বেশি ব্যথা দেয়। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে। এখন মানুষকে মিথ্যা বলতে ভয় পায়, বিপদ হবে বলে। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিয়ন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আরেকজন এসে নিয়ে যায় জীবন। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে তত তোমায় কাছে টানবে, যত ভুলে যাবে তত মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে অনেক বেশি কাঁদবে। মানুষ নামক স্বার্থপরদের মধ্যে কিছু মাত্রাহীনও আছে, যারা কারোর কাছ থেকে শত কষ্ট পাওয়ার পরও আবার নির্লজ্জের মতো তার কাছেই ফিরে যায় নতুন করে কষ্ট পাওয়ার জন্য। মানুষের সমগ্র অতীত তার চেহারায় লেখা থাকে। যারা সেই লেখা পড়তে পারে তারা মানুষকে দেখে হুড়হুড় করে অতীত বলে দিতে পারে। প্রেম এবং করুণা এক ব্যাপার নয়, প্রেম সর্বগ্রাসী। আগুনের ধর্ম যেমন সব কিছু ছারখার করে দেওয়া, প্রেমের ধর্মও ঠিক তেমনই। নিজে ব্যর্থ হও, কিন্তু জেনে শুনে কারোর দুঃখের কারণ হইও না। আবেগ, নিজের পছন্দের মানুষটিকে এক পলক না দেখে থাকতে না পারা। ভালোবাসা হলো পবিত্রভাবে ভালোবাসার জন্য প্রিয় মানুষটির কাছ থেকে দূরে সরে থাকা। একজন মেয়ে সুন্দর হওয়ার চেয়েও চরিত্রবান হওয়াটা অনেক বেশি প্রয়োজন। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সে বাস্তব জীবনে সফল হবেই হবে। যদি মানুষ তোমায় শুধুমাত্র তার প্রয়োজনে মনে রাখে, তার জন্য মন খারাপ করো না, বরং নিজেকে মহান ভাবো, কারণ তুমি মোমবাতির মতন। কারণ মানুষের মন যখন অন্ধকারে ভরে যায় তখনই তোমার দরকার হয়। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগাবে।